হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো সান্ডা ভিডিও। তো বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে যে ভিডিওটা রয়েছে, তো এর জন্য আপনাকে প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আর ক্রোম ব্রাউজারে যে লিখতে হবে WEGO CUP cup, you go cup লিখে আপনার সার্চ বাটনে টিপ দিতে হবে। সার্চ বাটনে টিপ দেওয়ার পরে এই যে আপনারা একেবারে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা এর ভিতরে আস্তে আস্তে করে একটু নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে সাকিবের হাতে সান্ডা ধরে আছে। তো এটা আপনাদের হয়তো উপরেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে, আপনারা একটু চেক দিয়ে দেখে নেবেন। তো আমার একেবারে উপরে আছে। তো এখানে এর সাকিবের ছবির নিচেই এই যে দেখতে পাচ্ছেন আপনারা আর একটা লেখা আছে আপনার, এই যে যেটা লেখা আছে আপনার এই যে এটার ভিতরে আপনারা ক্লিক করবেন। অলরেডি চলে আসছে নতুন পেজে। তো নতুন পেজে আসার পর আপনারা আস্তে আস্তে করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা, আমি আস্তে আস্তে করে আসতেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে করে যাবেন, একটু নিচে যাবেন। একটু নিচে যাওয়ার পরে এই যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে যে কপি this promo code. তো এটা আপনারা সবাই একটু এই যে এখানে লেখা আছে, তো এটা একটু কপি করে নেবেন এই লেখাটা। তো আমি এটা এই যে এখানে সুন্দর করে ধরে চাপ দিয়ে রেখে এই যে একেবারে নিচ পর্যন্ত এনে একটু উপরে বাকি আছে এটুকু দিয়ে নিয়েছি। এখন এই যে এটা কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে এই যে এখানে দেখেন লেখা আছে সুন্দর করে সেন্ড ফটো এডিট এআই। তো আমরা এইটার ভিতরে এখন ক্লিক করব। এটার ভিতরে ক্লিক করার পর আমাদের একটা নতুন পেজে নিয়ে যাবে। তো এখানে চ্যাট জিপিটি ইনস্টল করতে বলতেছে। তো এর জন্য আমরা চ্যাট জিপিটি ইনস্টল করে নেব। এর জন্য একটু আপনারা ওয়েট করতে থাকেন 2-1 সেকেন্ড বা 2-5 সেকেন্ডের ভিতরে এটা ইনস্টল হয়ে যাবে। একটু ওয়েট করেন, ইনস্টল হয়ে গেলে আমি এর ভিতরে ঢুকে আপনাদের কাজটা করে সরাসরি দেখাচ্ছি কিভাবে আপনারা সান্ডা ফটো এডিট করবেন। এটা বর্তমান ভাইরাল আছে, তো চাইলে আপনি ট্রাই করতে পারেন। তো এই যে আমার ইনস্টল হয়ে গেছে, এখন আমি এটা ওপেন করব। তো ওপেন করার পরে আস্তে আস্তে হয়তো এই যে কন্টিনিউ করে দিচ্ছে। কন্টিনিউ করে দেওয়ার পরে এই যে continue with Google sign up করতে বলতেছে। তো সাইন আপ লগ ইন, তো আমি গুগল দিয়েই যাই যেহেতু সমস্যা নাই। তো এখানে গুগল যে কোনো একটা জিমেল দিয়ে দেন আপনার। হ্যাঁ, দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে দেওয়ার পরে এখন ফটোতে যাবে। তো একটু ওয়েট করেন, ঘুরতেছে। তো কত কিছু চাচ্ছে, সবই তো ঠিক আছে। বার্থডে দিতে হবে, তো এখানে আমার বার্থডে চেয়েছিল, আমি গুগলে ঢোকার পরে বার্থডেটা দিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনারা ফটো, ক্যামেরা, ফাইল, তো আমি ফাইল সিলেক্ট করলাম। ফাইল সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন আমার ফটো এখানে দেখাচ্ছে। তো আমি আমার ফটো থেকে একবার উপরে ফটোটা আমি ক্লিক করব। তো এটা ক্লিক করে ফটোটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে নিচে একটা লেখা দিতে বলছে, আমার লেখাটা পেস্ট করা ছিল, তো লেখাটা দিয়ে দিয়েছি। তো এখানে লেখাটা দিয়ে দেওয়ার পরে একেবারে নিচে ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনারা এই যে একটা তীর চিহ্ন দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন। তো অবশ্যই আপনারা এই তীর চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন কিছু সময়ের ভিতরে ওটা ওরা কমপ্লিট করে দিয়ে দেবে।
তো ছবিটা দিয়ে একটু ওয়েট করা লাগবে, তারপরে দেখতে পারবেন এরকম একটা ছবি তারা এডিট করে দিয়ে দেবে। তো ছবিটা ঠিকঠাক এডিট হবে, হয়তো বা আপনার চেহারা ফেস একটু চেঞ্জ হতে পারে। তো এটা আপনার একটু এডিট করে ঠিক করে নেবেন। তো তারপরে এটা আপনি এই যে সেভ অপশনে যে এটা সেভ করে নেবেন, এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন ইমেজটা ডাউনলোড হয়ে গেছে, তারপরে আপনি এটা আপলোড করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।